আপনি কি রসুনের জাদু দেখতে চান? রসুন এমন একটা প্রাকৃতিক উপাদান যেটা শরীরের জন্য অগণিত উপকারে আসে। কিন্তু প্রশ্ন হচ্ছে, কিভাবে খাবেন রসুন, কখন খাবেন, কতটুকু খাবেন তা না জানলে উপকারের বদলে অপকারও হতে পারে। আজকে আমরা জানব কোন সময় কিভাবে রসুন খেলে বেশি উপকার হয়। সকালে খালি পেটে এক কোয়া কাঁচা রসুন খেলে দেহের বিষাক্ত পদার্থ দূর হয়, হজম শক্তি বাড়ে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। রসুনে আছে অ্যালিসিন, যা রক্ত পরিষ্কার করে। এটি রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, হার্টের জন্য দারুণ উপকারী। তবে সাবধান, বেশি খেলে পেটে ব্যথা বা অ্যাসিডিটি হতে পারে। যাদের গ্যাস্ট্রিক বা আলসার আছে তাদের রসুন খাওয়া থেকে বিরত থাকা উচিত। আরেকটি উপায় হচ্ছে এক কোয়া রসুন চিবিয়ে গরম পানি পান করুন। এতে ওজন কমে, শরীর থাকে ফিট। রসুন শরীরকে ডিটক্সিফাই করে, ত্বকও ভালো রাখে। ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী, ইনসুলিনের কার্যকারিতা বাড়ায়। তবে যারা রক্ত তরল করার ওষুধ খান তারা অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। গর্ভবতী নারীরাও খাওয়ার আগে ডাক্তারকে জিজ্ঞেস করুন। সবশেষে বলি, রসুন প্রাকৃতিক ওষুধের মতো, তাই সঠিকভাবে খাবেন, অতিরিক্ত নয়, নিয়ম মেনে।